সৌদির মেয়ে যে বাড়িতে ইঞ্জিনিয়ার, ওই বাড়িতে কাজ করা খুবই টাফ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? যেই বাড়িতে ভাইয়া সৌদির মাইয়া আর কি, সৌদির মেয়ে যে বাড়িতে ইঞ্জিনিয়ার, ওই বাড়িতে কাজ করা খুবই টাফ। আমার পিছনে এই যে ছোট্ট করে একটা ছাতা দেখা যাইতেছে না, এই ছাতাটার যদি অবস্থা আপনি দেখেন, এই ছাতাটার যে করুণ অবস্থা করে রাখছে, মানে আপনি নিজে পাগল হয়ে যাবেন যে আসলে এই ইঞ্জিনিয়ার কোত্থেকে আবিষ্কার হলো বা কোত্থেকে আসলো, এদেরকে পড়াই কারা? এ বাড়িতে দুইটা মাইয়া আছে আর কি। তো এরা এই যে ছাতাটারে কি করছে দেখেন, এই যে ফাতর দিয়ে চাপা দিছে, তারপরে এই যে বসে এটাতে হাত রাখে আর কি, গদি, যে এটা দিয়ে মনে করেন যে চাপা দিয়ে রাখছে। যে কয় দেখ কি করলাম, কত কাজ করছি এরপরেও চলেন না। এই দুইটা মিলে, দুই ইঞ্জিনিয়ার মিলে ছাতার যে করুণ অবস্থা করে রাখছে, ছাতার তো অবস্থা করুণই, আমার নিজের অবস্থাই এখন করুণ হয়ে গেছে। যে দেখে হাই হাই ইঞ্জিনিয়ারগুলো কী করলো, এই ইঞ্জিনিয়ারগুলো নিজে নিজে ইঞ্জিনিয়ারিং করছে, করার পরে যখন দেখতেছে যে না কোনোভাবে আর চলেন না, কোনোভাবে ঠাসা ঠুসা দিয়ে আর চালাইতে পারতেছে না, ফাতর চাপা দিয়ে কোনোভাবে চালাইতে পারতেছে না, এখন মারা পাঠাইছে, কয় যে যাও লোক নিয়ে আসো। কারণ আমি আসার পরে আমার দেখাইতেছে, কয় যে আমরা তো সব কিছু ঠিকঠাক করে রাখছি, তুই শুধু এখন নাটগুলো টাইট দিবি তাহলে হয়ে যাবো। দেখছেন কত বড় ডেঞ্জারাস ইঞ্জিনিয়ারের দুইটা মেসমার মাইরে একদম মজবুত করে দিছি, শক্ত করে দিছি যেন বাতাসে না নড়ে। এরপরও টেহা পাই কিনে আল্লাহ মাবুদ জানে। এই যে বললাম টেহা পাই কিনে আল্লাহ মাবুদ জানে। এখন আপনি বলতে পারেন যে ভাই কাজ করছেন ওরা কি টেহা দেয় না? টাকা দেয় ভাই। এখনকার যে সময়টা আর কি, মাসের শেষ সময় খুবই ক্রিটিক্যাল। এই যে মনে করেন আমি যখন ওরা জিজ্ঞেস করলাম যে টাকা কি এখন দিবি না পরে, কয় যে টাকা পরে দিমু, টাকা কার্ডে আছে, কাজ শেষ করে আয় তোরা কার্ডে দিমু, সমস্যা নাই। কিন্তু কাজ শেষের পরে যখন দোকানে যাব তখন বলবো এখন তো টেহা নাই কার্ডে, তাহলে আমার বেতন আইলে তোরে দিব। মানে ওই বেতন পাইবো দেখা গেছে 30 তারিখ বা 1 তারিখ বা 28 তারিখ, ওই সময় দিব আর কি আমার। এটা লাগে বলছি যে এখনকার সময় খুবই ক্রিটিক্যাল, টাকা পাবো কিনা তাও জানি না।